তো আগেই ভালো যেত, যখন ছোট ছিলাম তখন থেকে খুব আনন্দ যেত। এখন তার কোনো আমাদের কোনো আনন্দ নাই। এখন আমরা বড় হয়েছি, বয়স হয়েছে, এখন আর আনন্দ কি? এখন ছেলে মেয়ের জন্য, নাইনাতপুরের জন্য রান্না বান্না, এটাই আনন্দ।
এটাই আনন্দ।
এটাই আনন্দ।
আর আপুর কোন সময় ঈদ ভালো লাগতো?
আগের ঈদ ভালো লাগতো, বিয়ের আগের ঈদ ভালো লাগতো।
আপুর একটা ছোটবেলার ঈদ ভালো কাটতো নাকি এখনকার ঈদ ভালো কাটে? কোন ঈদটা বেশি আপনার ভালো কাটতো?
আমার মতে তো ছোটবেলায় ভালো ছিল।
আগের ঈদ কাটতো যখন ছোট ছিলাম, ছেলে আমরা বিয়ে করি নাই, তখন আমাদের মতো ঘোরাফেরা করতাম, বলতে কি একটা আনন্দ পাইতাম আলাদা। বাবা মা কাপড় কিনে দিত, কখন কিনে দিবে, এগুলো নিয়ে একটা আনন্দ ছিল। আর এখন ছেলে মেয়েরা বা বউ বাচ্চা তাদের আনন্দে আমরা আনন্দ আছি।
6 বছর পরে ফ্যামিলির সাথে ঈদ। আগের ঈদ ছিল ভালো, বাট এবারও মনে হয় অনেক ভালো হবে সবার সাথে যেহেতু।
ছোটবেলার ঈদ ভালো কাটতো নাকি এখনকার ঈদ ভালো কাটছে?
ছোটবেলায়।
একটা কোনো মেমোরি শেয়ার করা যাবে?
ছোটবেলায় যে মামাদের খালাদের বাসা যাওয়া, সালামিটা, তারপর ঈদে সবার বাসায় ঘুরতে যাওয়াটা, এগুলোই আর কি।
আগের ঈদের সাথে এখনকার ঈদ অনেক অমিল। এখন হলো সেরকম ইয়ে নাই, এখন ছেলে মেয়েদের নিয়েই এখন ঈদ।
আচ্ছা, তো আগে ঈদ কেমন যেত, এখনকার ঈদ কেমন যাচ্ছে?
আগে আগে মোটামুটি ছিল, বাট এবারও মোটামুটি আছে, ভালোই যাচ্ছে, চলতেছে, আলহামদুলিল্লাহ।
আগের ঈদ এই জন্য ভালো যেত, কারণ আগে মানুষের এত পরিমাণে চাহিদা ছিল না, অল্প চাহিদার মধ্যে কিন্তু অনেক কিছু কিনে গেছে, আর মানে অল্প টাকার মধ্যে। আর এখন চাকরি বাকরি বলেন, ব্যবসা বলেন, মানুষ আয় করেও কিন্তু তার চাহিদা মতো সব কিছু কিনতে পারছে না। আর এখনকার বাজার হিসেবে মানে সব কিছুর দাম চড়া, মানুষ যদি একটা কিনতে চায় তারপর একটা নেক্সট আরেকটা চাহিদা নিতে চায় না।